Hello dear learners, শিখুন একটি ভার্ব দিয়ে কিভাবে বিভিন্নভাবে Sentence make করতে হয়। ভার্ব সে অর্থ বলা। সে এর ফর্ম তিনটি হলো সে, স্যাড, স্যাড। তাহলে আমরা খুব সহজে বলতে পারি, আমি বলি, I say. আমি বললাম, I said. আমি বলবো, I will say. আমি বলতে পারবো, I will be able to say. আমি বলতে থাকবো, I will be saying. আমি বলতে পারি, I can say. আমি বলতে পারতাম, I could say. আমার বলা উচিত, I should say. আমার বলা উচিত ছিল, I should have said. আমাকে বলতে হয়, I am to say. আমাকে বলতে হবে, I have to say. আমাকে বলতে হয়েছিল, I had to say. আমি বলছি, I am saying. আমি বলছিলাম, I was saying. আমি বলতেও পারি, I may say. আমি বলতেও পারতাম, I might say. আমি অবশ্যই বলবো, I must say. আমার বলা প্রয়োজন, I need say. আমার বলা প্রয়োজন ছিল, I need have said. আমি বলতাম, I would say. আমি বলতাম, I used to say. আমার বলার কথা, I am supposed to say. আমার বলার কথা ছিল, I was supposed to say. আমার বলতে ইচ্ছে করছে, I feel like saying. আমি তাকে দিয়ে বলাই, I make him say. আমি তাকে বলতে দিয়েছিলাম, I let him say. আমি তাকে বলতে দিব, I will let him say. Dear learners, আবার ডো অর্থ করা। ডো এর ফর্ম তিনটি হলো do, did, ডান। তাহলে ডো দিয়ে আমার সাথে খুব সহজে প্র্যাকটিস করো। আমি করি, I do. আমি করেছিলাম, I did. আমি করব, I will do. আমি করেছি, I have done. আমি করতে পারবো, I will be able to do. আমি করতে পারি, I can do. আমি করতে পারতাম, I could do. আমার করা উচিত, I should do. আমার করা উচিত ছিল, I should have done. আমাকে করতে হয়, I am to do. আমাকে করতে হবে, I have to do. আমাকে করতে হয়েছিল, I had to do. আমি করছি, I am doing. আমি করছিলাম, I was doing. আমি করতে থাকবো, I will be doing. আমি করতেও পারি, I may do. আমি করতেও পারতাম, I might do. আমি অবশ্যই করব, I must do. আমি করতাম, I would do.
আমি করতাম, I used to do. আমার করা প্রয়োজন ছিল, I need have done. আমার করার কথা, I am supposed to do. আমার করার কথা ছিল, I was supposed to do. আমার করতে ইচ্ছে করছে, I feel like doing. আমি তাকে দিয়ে করাই, I make him do. আমি তাকে করতে দিয়েছিলাম, I let him do. আমি তাকে করতে দিব, I will let him do. Dear learners, ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে হলে তোমাদেরকে সাবজেক্ট এবং ভার্ব পরিবর্তন করে আমার মতো বিভিন্ন স্ট্রাকচারে বলার প্র্যাকটিস করতে হবে, তাহলেই তোমরা ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে পারবে। ডিয়ার লার্নার্স, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি subscribe করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।